প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিলেট নিয়োগ বিজ্ঞপ্তি, ওয়েবসাইট www.sau.ac.bd। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য নিম্নলিখিত পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে শূন্য পদ পূরণের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদ professor, molecular biology, genetics engineering. এ সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। Biochemistry and chemistry, biomolecular engineering, biological and chemical engineering, bio environmental engineering, bioproduct engineering, biochemist and structural biology. পদের সংখ্যা ১টি। ২ নম্বর পদ সহযোগী প্রফেসর। এরপর বিভাগ বায়োকেমিস্ট্রি অ্যান্ড কেমিস্ট্রি বিভাগ। যেসব প্রার্থীরা আবেদন করতে পারবেন biochemistry and chemistry, biomolecular engineering, biological and chemical engineering, bio environmental engineering, biology product engineering, biochemistry and structural biology. নম্বর পদ সহযোগী প্রফেসর, অ্যানিমেল ফিশ বায়োটেকনোলজি বিভাগ। যারা অ্যাপ্লাই করতে পারবেন animal fish microbial biotechnology. ১ নম্বর পদ সহযোগী professor, plant and environmental biotechnology. যারা অ্যাপ্লাই করতে পারবেন প্লান্ট অবলিক এনভায়রনমেন্টাল বায়োটেকনোলজি। ৫ নম্বর পদ সহযোগী প্রফেসর, ডেইরি বিজ্ঞান। পদের সংখ্যা ১টি। যারা অ্যাপ্লাই করতে পারবেন ডেইরি বিজ্ঞান, dairy microbiology, food and dairy technology. এরপর হলো কম্পিউটার প্রভাষক। ৬ নম্বর পদ প্রভাষক, computer science and engineering. Apply করতে পারবেন computer science and engineering.
আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া: উপরে উল্লেখিত পদসমূহের জন্য আবেদনপত্র আগামী 20/11/25 তারিখের মধ্যে অবশ্যই নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে পৌঁছাতে হবে। নিম্ন স্বাক্ষরকারী হলো আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফরম নিচে নিয়োগের যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রেজিস্ট্রার অফিস থেকে সংগ্রহ করতে হবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সার্কুলারটা ভালো করে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফিজ।